হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আপনাদের জন্য স্বাস্থ্য সেবা নিয়ে একটা কিন্তু বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা কিন্তু ছয় হাজার লোকজন নিচ্ছে, ছয় হাজার মানুষ নিচ্ছে। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে স্বাস্থ্য সেবার ওয়েবসাইটে যাব। এটা প্রথমে আমরা এখানে লিখবো H S D H S D dot G O V dot B D. এটা স্বাস্থ্য সেবার নিজস্ব ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা যাব। দেখেন আমি গেলাম এই স্বাস্থ্য সেবা বিভাগে। এটা দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সেবা বিভাগ, এটা ওদের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। স্বাস্থ্য সেবা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে অনেক তথ্য এখানে দিয়ে আছে, কবে তথ্য তথ্য দিবে, কবে নোটিশ দিবে, কবে কত মানুষ দিবে, সব কিন্তু বিস্তারিত এখানে পেয়ে যাবেন এই নোটিশ বোর্ডে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন এই নোটিশ বোর্ডে এখানে দিছে প্রসারণ এক শাখা তিন হাজার একশো সত্তর জন সেবা নোটিশ। এটাতে আমরা ক্লিক করব। এখন এই ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে নোটিশ আসছে, এটাকে ডাউনলোড করতে বলতেছে। এখন আমরা ডাউনলোড করব। দেখেন নোটিশে ডাউনলোড দিলাম। এরপরে বন্ধুরা এখানে আপনি দেখতে পারতেছেন এখানে লিখে দিচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি দিছে। এটা কিন্তু নোটিশ, এখানে কিন্তু লিখে দিচ্ছে এটা তিরিশ ডিসেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে দিছে। এবং দেখেন এখানে নোটিশের মধ্যে কিন্তু বিস্তারিত লিখে দিছে। এখানে দেখছেন ছয় হাজার লিখছে, ছয় হাজার চিকিৎসক কিন্তু নিবে। এখানে দেখেন কি লিখছে, বিএসএস ক্যাডার শূন্য পদে তিন ধাপে ছয় হাজার চিকিৎসক নিয়োগ সহ স্বাস্থ্য সেবা বিভাগ এবং স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ আয়তধীনে সকল দপ্তর সংস্থা বিভাগে কিন্তু নিয়োগ নিচ্ছে। তো দেখছি এখানে তিন ধাপে কিন্তু ছয় হাজার শিক্ষক কিন্তু নিয়োগ নিচ্ছে স্বাস্থ্য সেবার মধ্যে। এটা কিন্তু এখানে সুন্দরভাবে লিখে দিছে। আর দেখেন এখানে আহ মহাসচিব মোহাম্মদ ইকবাল হোসেনের উপসচিবের সিগনেচারও দেওয়া আছে। আর এরপর দেখেন সদর অবহিত কার্যরত, এখানে কিন্তু এটা নিয়ে বিস্তারিত এখানে লেখা আছে। তো বন্ধুরা এটা কিন্তু সামনে প্রকাশিত হবে, এই ছয় হাজার চিকিৎসক নিয়োগের পূর্ণাঙ্গ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হবে এবং আমি পুরো কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু যখনই প্রকাশ হবে তখনই কিন্তু আমি দিয়ে দিব। সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি সঙ্গে সঙ্গে সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর আমার অনেক নতুন নতুন ভিডিও আসতেছে, পরিকল্পনা পরিবার কল্পনা নিয়ে অনেক নতুন নতুন ভিডিও আসবে, বড় বড় আপনার লোক নিবে, বড় সংস্থা অনেক মানুষ নিবে, এরকম অনেক ভিডিও আসবে। তো সেই জন্য ওয়েট করুন। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।